Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ফোঁটাগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, অল্প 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 বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল একটু বৃষ্টি হলে গরমকালে ওয়েদারটা ভালোই লাগে। তার উপর দেখো আমি আবার গেটে জল দিয়ে দিচ্ছি, তো বৃষ্টির জল আর গেটের জল এক হয়ে গেল। তো তারপরে প্রত্যেক দিনের মতো রান্নাঘরে জানলাটা খুলে দিলাম আর বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। তো বহুদিন যাবৎ মানে শাশুড়ি মায়ের কাজের পর থেকে আমার শরীরটা খুব একটা ভালো যায় না, ওই জন্য না রান্নাঘরটা খুব একটা গুছিয়ে রাখতে পারি না রাতের বেলা, মানে দিনের শেষে সন্ধ্যার পর থেকে আমার আর কিছু করতে ইচ্ছে করে না। তো যাই হোক, হাউস ওয়াইফ হয়েছি যখন, তো সন্ধ্যার পর কিছুই নাই বা করি, সকালে উঠে তো রেগুলার রুটিন সামলাতেই হবে। তো সেভাবেই করছি কাজকর্ম, তোমাদের সাথে একটু শেয়ার করছি ছোট্ট ছোট্ট করে। তো চলো দেখি কতটা কি শেয়ার করতে পারি। তো রান্নাঘর তো ক্লিন হয়েই গেল, বাসি ঘরটা। তারপরে আগের দিন যে ভাবি বাসনটা মেজে দিয়ে যায়, পরের দিন মানে আগের দিন বিকেলবেলা মেজে দিয়ে যায়, পরের দিন সকালবেলা সেটা আমি মানে ঝাঁকা থেকে নামাই। আর এখানে দেখছো ঝিঙের খোসা পটলের খোসা একটু ভেজে নিচ্ছি, সেটা বাটা করব। এই সিজনে পটলের খোসা আর কফির সিজনে কফি পাতা বাটা, তো এগুলো বাটা বাটি খাওয়া খাই চলতেই থাকে। আর এখানে আলু ভাজা করে নিচ্ছি আর ফেনা ভাত করছি, দাদাভাই তাড়াতাড়ি বেরোবে বলে। তো রোদের জন্য দাদাভাই মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে বেরিয়ে যায়। একটু ঘি দিয়ে দিলাম ফেনা ভাত আর সঙ্গে আলু ভাজা। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করি ব্লগটা অন্য দিনের মতো আজকেও একটু তোমাদের ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো আর ব্লগটা ওয়াচ করো পুরোটা। এই দেখো রান্না করতে করতে বৃষ্টি পড়ছে মসজিদের দিকে, কেরম শুনশান বাচ্চারা। আর এখানে দাদাভাই দেখো মোবাইলে কাজ করছে, বেরোবে বলে বললো তাড়াতাড়ি খেতে দাও। তো দাদাভাইকে তো ফাইনালি দিয়ে দিলাম, আর আমার দিকে তাকিয়ে কি যেন বক বক করছে। এদিকে দাদাভাইকে খেতে দিয়ে ওইদিকে পটল আলু দিয়ে পোস্ত সর্ষে দিয়ে করেছি। পোস্তটা অল্প ছিল ওই জন্য সর্ষে দিয়েছি। আর দেখো তরকারিটা তো হয়ে গেছে। আর ওইদিকে পটল বাটা ঝিঙে বাটাটা মানে পটলের খোসা ঝিঙের খোসা একসঙ্গে বেটে কড়াইতে নেড়ে নিলাম। আর পটলের তরকারিটা দেখো শুকনো শুকনো করেছি। আর এখানে দেখো মেয়ে বললো আজকে আমি ভাত নেবো না, ম্যাগিটা মানে ফ্রাই করে দাও, মানে কিসের মতো বলো তো, চাউমিনের মতো ফ্রাই করে দিতে বলছে। তো সেটাই দিলাম। বললো রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না, তুমি চাউমিনের মতো করে দাও। তো ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিলাম আর একটু সবজি কেটে নিলাম আর ডিম দিয়ে দিলাম আলুর সাথে। সবজি বলতে আলুই ছিল, বিট গাজর ছিল না। তো একটু মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু ডিম দিচ্ছি হালকা রসুন কুচিও দিয়ে দিলাম যাতে আস্তে গন্ধটা না হয়। তো দেখো মেয়েটারই মানে টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। ও আবার বেরোবে, মোটামুটি পৌনে এগারোটায় বেরিয়ে যায়। তো ভাত খেয়ে গেছে, ফেনা ভাত, আর এখানে চাউমিনটা মানে ম্যাগি চাউমিনটা নিয়ে গেছে। আর দেখো মাঝে মধ্যে শেয়ার করছি, গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এদিকে তো বৃষ্টি পড়ে যাচ্ছে, আর মেয়ের টিফিনটা আমি তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি, ছোট্ট হটপটে দিয়ে দিই যাতে গরম থাকে। তো দেখো ফাইনালি ও টিফিনটা আমি মানে রেডি করে দিলাম, আর বাকিটা ছেলের জন্য বিকেলে রেখে দিলাম। আর একদম ডাইনিংয়ে এসে ব্যাগে পুড়ে একদম ছাতা, জলের বোতল সমস্ত রেডি করে ওর জন্য আমি মানে রেডি করে দিই যাতে ও না ভুলে যায়। আর এদিকে ও নিজেও রেডি হচ্ছে যাবে বলে একদম বৃষ্টির মধ্যে। তো আমি টোটো কাকুকে ডাকলাম, তো চলো ও রেডি হয়ে একদম বেরোচ্ছে। তো দাদাভাইও বেরোতে পারছে না, গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দেখো শানে দেখেছো শানের কি অবস্থা, এখনও একভাবে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো মেয়ে তো টোটোয় যাবে না, বললো এখান থেকে এখানে আমি যাব না। আমি বলছি না, বৃষ্টির মধ্যে রাস্তাঘাট কাদা, কোথায় পড়ে টরে যাবি, জল জমে আমাদের রাস্তায়। তো কাকুকে ডেকেই নিলাম, টোটো কাকুকে। তো টোটো কাকু করে চলে গেল, কাকুকে আমি ভাড়া দিয়ে দিলাম। তো বললাম একদম গলিতে ঢুকিয়ে নিবি। আর এখানে আমার টিফিন নিয়ে বসে পড়লাম, আলু ভাজা লঙ্কা ঘি দিয়ে। তো আমিও ফেনা ভাত খুব একটা পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে খেতে ইচ্ছে হয়। তো চলো ব্রেকফাস্টটা তো আমি খেয়েই নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, দাদাভাই খেয়েও চলে গেছে, আমি খেয়েও খেয়ে নিচ্ছি। খেয়েই দেখো এখনও আমার গোপু সোনা এসছে, মানে শর্টগুলো ছেড়েছি, তোমার সাথে শেয়ার করা হয়নি। যখন দেখাচ্ছি এই ভিডিওটা তো দুদিন আগে শ্যুট করা, তো এক মাস হয়ে গেছে গোপু সোনাকে নিয়ে এসেছি, কিন্তু সেই ভিডিওটা এখনও তোমাদের সাথে শেয়ার করিনি। আর পুজো তো হয়েই গেছে, সকালে আমি পুজো দিয়ে ফেলেছি। তো চলো এখানে দেখো পুজোর এই যে জল, ঠাকুরের স্নান করানোর জল, বাসি ফুল ছাদের এক জায়গায় রেখে গাছের গোড়ায় আমি জল দিয়ে দিই। আর এই যে কাছাকাছি করেছি, এগুলো কেমন কটকটে রোদ আর হাওয়াও হচ্ছে, তো জল ফেলতে গিয়ে ওগুলো আমি নিয়ে নিলাম। এই দেখো এখানে আমি এখানে পুজোর ফুল টুল ফেলি, যখন অনেকগুলো জমে যায় তখন একবারে প্লাস্টিকে করে অন্য জায়গায় ফেলে দিয়ে আসি, আর জলটা গাছের গোড়ায় দিয়ে দিই। আর এই গাছটা যাদের বাড়ি আছে তোমরা তো জানো অ্যাডমিনা গাছ। তো অ্যাডমিনা গাছ দু রকমের হয়, একটা ছোট অবস্থায় ফুল হয়, একটা বড় অবস্থা। আর এই দেখো এই যে ফল থেকে কি যে বীজগুলো হয় সেখান থেকে কি চারা হয়, তো আমার তো জানা নেই, তোমরা জানলে একটু প্লিজ কমেন্টে বলো। আর এখানে দেখো ভাত তো হয়ে গেছে, দুপুরে কী কী মেনু একটু তোমাদের দেখিয়ে দিই। আর এই যে এই মাছের ঝোল করেছি, তেলাপিয়া মাছ, আর সঙ্গে সরপুঁটি মাছ ছিল। সরপুঁটি মাছটা খুব একটা আমি খাই না, যেহেতু বৃষ্টির মধ্যে কোনো মাছ আসেনি, তো তেলাপিয়া মাছের সঙ্গে একটা সরপুঁটি মাছ নিয়েছিলাম। তো আর এটা হচ্ছে চাটনি করেছি, পাতলা চাটনি, সবাই ভালোবাসে। আর এখানে আলু ভাজা, বাটা মাছ ভাজা, আর খোসা চোকলা বাটা, পটলের আর ঝিঙের খোসার চোকলা বাটা। আর কি করেছি বলো তো, এই দেখো এটা হচ্ছে সেই পটলের তরকারিটা পোস্ত সর্ষে দিয়ে করেছিলাম। তো চলো এখানে তো দেখিয়ে দিলাম। আর এখানে এই দেখো ছেলে এখানে ইয়ে কম্পিউটার খুলে বসেছে, আমি বললাম বন্ধ কর।